রানিমা, রানিমা কেমন আছো বলো? কই খাবার খেতে ভালো লাগছে?
বলো।
আর কি খাবে? কি খাচ্ছ বলো? ওটা কি খাচ্ছ? এটা কি বলো?
করছি, এটা ভিডিও শুট করছি।
এটা কি খাচ্ছ বলো?
হ্যাঁ হ্যাঁ, এটা ভিডিও শুট।
এটার নাম জানো? এই বাচ্চাটাকে কালকে নিয়ে আসছি, একটা বাড়িতে ছিল অসহায় অবস্থা, সেখান থেকে আমরা বাচ্চাটা নিয়ে এসেছি। ভালো ফ্যামিলি ফেলে এই বাচ্চাটাকে আমরা দিয়ে দেবো তার হাত তুলে। কই রানিমা, আমার দিকে তাকাও। ওইটা কি খাচ্ছ বলো?
মাথা তোলো, মাথা
ওইটা কি খাচ্ছ? মাথা তোলো।
মাথা কেটে যাচ্ছে।
বাচ্চারা দিয়ে দেবে।
হ্যাঁ, ভালো ফ্যামিলি ফেলে আমরা দেবো, অবশ্যই দেবো। কই কি খাচ্ছ? ওটার নাম কি বলো? জানো ওটার নাম কি জানো?
কোথেকে নিয়ে এসেছিল?
বলছি। আর কিছু খাবে? আর কিছু খাবে মামা? আর কিছু খাবে? আর কিছু খাবে কি?
ইউটিউব চ্যানেল এটা, ইউটিউব চ্যানেল।
এই দাও। আর খাবার দেবো? দেবো। এই নাও, এই নাও।
বাচ্চারা দেখা যায় লোক পাগল। হ্যাঁ,
ওটা খাবে না? এটা খাবে না? এটা খাবে না? এটা খাবে না? আচ্ছা ঠিক আছে, এটা রাখলাম।
চ্যানেলে পালা নিয়ে এসেছি, আমরা আমি আমাদের সেই হিসাবে চ্যানেল চলে।
এটা খাবে? এটা খাবে? এই নাও। ছিঁড়ে দেবো, ছিঁড়ে দেবো। আচ্ছা আচ্ছা, খেতে যাচ্ছে এটা, আমি ছিঁড়ে দিচ্ছি ওকে। নাও, এটা খাও, এটা খাও। উফ, রানিমা, রানিমা, এ বাবু, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। ওদিকে গাড়ি, গাড়ি আসছে, গাড়ি আসছে, গাড়ি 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 গাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ। চলো এবার বাড়ি যাই, সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়ি যাই। হ্যাঁ চলো, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাবো। বাড়ি যাবে তো? কই আমার তাকাও, বাড়ি যাবে তো? সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Free Motion By Lisan বলছি, সঙ্গে শাহরুখ দা আছে, আর সেই রানিমা, যে রানিমাকে আমরা গতকাল নিয়ে এসেছি। আপনারা বিভিন্নভাবে যে কোনো যে যেখান থেকে দেখছেন না কেন প্রত্যেকে কমেন্ট করছিলেন যে রানিমা কেমন আছে, আমরা দেখতে চাই, জানতে চাই কী অবস্থায় আছে। তো সেই রানিমাকে আমি দেখতে এলাম। তো তামিমদা এবং তৌহিদা বা আরও আমাদের ফ্রেন্ডস রোহনদা আছে, আসার কথা ছিল, তারা বিভিন্ন কাজে ব্যস্ত আছে, যার কারণে আজকে আসতে পারিনি।
হুম, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। কালকে সবাই যাবে, কালকে সবাই যাবে।
তো আগামীকাল হয়তো সবাই দেখতে আসবে, কিন্তু চলে এলাম আমি দেখতে রানিমাকে। শাহরুখদা এখানে নিয়ে এসছে আর আমি চলে এলাম দেখতে রানিমা।
ওদিকে তাকাও, ওদিকে তাকাও, তুমি হ্যালো বলো, হ্যালো বলো।
হ্যালো রানিমা, কেমন আছো বলো?
হ্যাঁ,
ভালো লাগছে? দাও, এই নাও, এই নাও,
মামা রানীমা, আরে এতক্ষণ খাবার নিয়ে আসার কি ছিল, এতক্ষণ খাবার নিয়ে এসছো?
তোমার জন্য খাবে না। ও তো খেতে, বাচ্চারা তো খেতে ভালোবাসে। এই নাও, এটাও নাও, এটাও নাও।
যাই হোক, কালকে কাছ থেকে রানী কিন্তু আজকে অনেকটা খুশি লাগছে, তাই না?
বাহ, হ্যাঁ
কালকে প্রচুর প্রচুর কান্নাকাটি করছিল, তো আজকে কি বাবা কি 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 দেখেছো বন্ধুরা, মানে যা খাবে সত্যি একটা অমায়িক বাচ্চা, মানে মানে বলে বোঝানো যাবে না যে মানে আপনারা এত মানে সোনামা দেখেছেন বা ছোটো তামিমকে দেখেছেন, কি এত সুন্দর একটা কিউট বাচ্চা, মানে এত মানে ভালো মনের, আমরা সত্যি ভাবতে পারছি না।
একদম। কেটে দেবে, কেটে দেবে।
মানে আমরা কি বলবো আর। সোনামা, হ্যাঁ বাবা, দেখি টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
তো বন্ধুরা, এটা আমাদের বাড়ির কাছাকাছি জায়গা যেহেতু দেখতে পাচ্ছেন,
এই দেখো বন্ধুরা টাটা দিচ্ছে, দেখুন একটু ভালো করে টাটা দিয়ে দাও রানিমা।
একটা ফাঁকা জায়গা, সুন্দর জায়গা, এখানে খোলামেলা হাওয়া খেতে আমরা এসছি।
বন্ধুরা নামটা আমরা হয়তো আমাদের মতন দিয়েছি, কারণ আমাদের অনেক মানে অডিয়েন্সরা জিজ্ঞেস করছিল এই নামটা রাখার জন্য, তো একজনের মানে কোথা রেখেছি রানিমা, কারণ বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকমের নাম রাখছে, তো তার মধ্যে আমাদের একটা
তো বর্তমানে আমরা সবাই মিলে, ফ্রেন্ড সার্কেল মিলে একে আপাতত রানীমা নাম দেওয়া হলো, ছোট রানী।
ছোট রানী।
সেই ছোট রানী নামে পরিচিত। সেই ছোট রানীকে দেখতে, হ্যাঁ কি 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 বাবা খাবে?
কি বাবা কি ওটা ওটা মানে মানে কেটে দিতে বলছে, তার মানে সোনামা
খাবে? দাও দাও, কেটে দাও, কেটে দাও, কেটে দাও, ওটা কেটে দাও,
দাও দাও।
কেটে দাও।
তবে তবে লিশান ভাই যাই হোক, মেয়েটা কিন্তু খুব স্মার্ট হবে, তাই না?
এটা নেবে না, এটা নেবে না, এটা নেবে না। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, দেখা যাক আগামী দিনে ভবিষ্যৎ বাচ্চাটা কি করতে পারি।
এই এটা একটু কেটে দাও তো, মেয়েটা খুব স্মার্ট হবে দেখা পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা এখন আপাতত এই ছোট রানীর ভিডিওটা আপাতত দুটো চ্যানেলে দেখতে পাবেন, একটা Free Motion By saruk আর একটা Free Motion By Lisan, এই দুটো চ্যানেলে আপনারা দেখতে পাবেন। তো অবশ্যই আজকে 7টা পরে এই ভিডিওটা দেখতে পাবেন। আর সবাই একটু দোয়া আশীর্বাদ করবেন যাতে করে ছোটো রানীটা যেন ভালোভাবে থাকতে পারে, একটু ভালোভাবে মানুষ করতে পারি আমরা।
এই নাও রানীমা, নাও। হ্যাঁ আস্তে করে খাও। ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে না?
দেখি একটু ধরেন
ভালো লাগছে তো?
সোনামা, রানীমা, দেখি নিচে নামো তো মামা, নিচে নামো তো মামা। হ্যাঁ এই তো একটু একটু হাঁটা দেখি।
হ্যাঁ কই নামো একটু দেখি। হ্যাঁ এসো এসো এসো, দেখুন দেখুন দেখুন, শাহরুখ ভাই দেখছে ও কিভাবে চলে আসছে দেখুন।
আচ্ছা দেখি, হেঁটে আসো, এদিকে আসো, এদিকে আসো। বন্ধুরা দেখছেন কত খুশি দেখুন আজকে, আজকে ছোট রানী কত খুশি দেখুন। হ্যাঁ
এসো, বাহ,
আমরা এর আগে অনেক মানে বাচ্চাকে নিয়ে ভিডিও করেছি, তো রানীমার মতো সত্যি এত একটা কিউট বাচ্চা এই আমরা সব থেকে প্রথম দেখলাম।
গাড়ি আসছে, বাচ্চা ছেড়ে রেখে গাড়ি দিয়ে গাড়ি।
এসো মামা এসো।
আমাকে তুলছো কেন?
ছোট রানীর হাঁটনিটা দেখুন বন্ধুরা, ছোট রানীর হাঁটনিটা দেখুন একটু, যে কত সুন্দর একটা বাচ্চা।
কি কিউট হাসি, ওরে বাপরে।
হ্যাঁ কালকের পর্যন্ত কত কান্নাকাটি করছিল।
আস্তে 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 আস্তে
হ্যাঁ তো এই আস্তে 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 রানীমা আস্তে একটু।
আস্তে। হ্যাঁ
হ্যাঁ দেখেছো বন্ধুরা, সত্যি রানীমা তো রানীমা। হ্যাঁ বসে পড়ে দেখুন বসে বসে দেখুন, মানে আমি বসেছি, রানিমাও বসে গেছে দেখুন।
এই ওখানে বসো না, ওখানে বসো না,
হ্যাঁ, তো প্রচুর খুশি, মানে আমিও আর লিশান ভাই এসেছি তো, দেখুন দেখুন কেমন ছুটছে দেখুন।
ওটো ওটো, হ্যাঁ দাঁড়াও বা, হ্যাঁ চলো চলো, আস্তে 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 আস্তে,
মানে এত মানে কালকে একটু মন খারাপ করছিল, তবে আজকে কোনো মন খারাপ আর কিছু নেই।
পড়ে যাবে বাবা।
তো আজকে যত সম্ভব মানে খাওয়ার জন্য এসেছে এখানে, এখানে মানে আমরা নিয়ে এসেছি খাওয়ার জন্য, কারণ একটু যাতে করে একটু মনটা খুশিতে থাক, ওদের কথা যেন ভুলে থাকতে পারে, কারণ বাচ্চা তো, আর হট করে তাদের কথা মনে পড়লে আবার কান্নাকাটি করবে। তাই আমি আর লিশান ভাবলাম যে একটু নিয়ে ঘুরি গাড়ি আনি। এই রানিমা, আর কিছু খাবে তুমি? কি খাবে? চলো
আর কিছু নেবে?
চলো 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 চলো। এই ফুচকা খাবে? ফুচকা খাবে? চলো চলো ফুচকা খাবে, চলো চলো। তো বন্ধুরা এখন যাচ্ছে রানিমা, যাচ্ছে এখন ফুচকা দোকানে যাচ্ছে।
ও ফুচকা খেতে পারবে না, খাওয়ানো ঠিক হবে না। তো বন্ধুরা, রানিমা আমাদের সঙ্গে এখন সুস্থ আছে, ভালো আছে এবং ও খেলছে, দেখতে পাচ্ছেন ও খুব সুন্দর খেলছে।
মানে এদিকে ভয়ও আছে কিন্তু। হ্যাঁ
তো কালকেরে এনেছিলাম আমরা, অনেকটা মন খারাপ ছিল, কিন্তু এখন মন ফ্রেশ। ও এখন খেলতে শুরু করেছে এবং আস্তে আস্তে আমাদেরকে চিনতে শুরু করেছে। তো আপনারা যারা কমেন্ট করছেন, অবশ্যই আমরা গতকালে ভিডিওর মাধ্যমে জানিয়েছি যে সেই রকম ফ্যামিলি পেলে আমরা কিন্তু রানিমার হাত তার হাতে তুলে দেব।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু সেই বেসিসে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন কমেন্ট করেছেন আপনারা, আমরা কিন্তু এখনও সিদ্ধান্ত নিইনি আর নেবও না এত তাড়াতাড়ি সিদ্ধান্ত। তো একটা বাচ্চাকে আমরা যখন আপনাদের হাতে
আমরা নিজেরা দেখবো যে কেমন ফ্যামিলি বা বাচ্চাটাকে নিয়ে কতটা ভালো রাখতে পারবে।
অবশ্যই তুলে দেব, কোন ফ্যামিলিটা ভালো রাখতে পারবে এবং কেমন রাখতে পারবে সেটা আমরা ভেরিফাই করব, জেনে শুনে বুঝে আমরা তবে দেব। কারণ আমরা অনেক ঠকেছি, বিশেষ করে মাসুমা বোনকে নিয়ে আমরা ঠকে গেছি। আমরা ওইভাবে আর ঠকার কাজ করব না, জেনে বুঝে আমরা কাজ করার চেষ্টা করব।
একদম। এই রানিমা একটু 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 টাটা করে দাও, একটু টাটা করে দাও।
বাবা সন্ধ্যা হয়ে গেছে, চলো এবার বাড়ি যাবো।
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু টাটা করে দাও। এই রানিমা, তোমার অনেকের দেখছি, একটু টাটা করে দাও।
কই কই কই, একটু টাটা।
ওই টাটা করে দাও, এই টাটা করে দাও, এই টাটা করে দাও।
আর কিছু খাবে? ক্যাডবেরিজ খাবে না চিপস খাবে? এটা খাবে? এটা খাবে? এটা খাবে? এটা
চিপসটা নেবে? ওটা নেবে? এটা নেবে? ওটা নেবে?
এটা খাবে না?
বন্ধুরা দেখতে পাচ্ছেন সত্যি এত স্মার্ট মেয়ে না, আমি কি বলবো আর।
হ্যাঁ বাহ সুন্দর। আচ্ছা ওটা খেয়ে নাও, তারপরে এটা কেটে দেবো, হ্যাঁ দিলে তবে খাবে, ঠিক আছে? খেয়ে নাও, ওটা খেয়ে নাও।
আচ্ছা একটু একটু বন্ধুদের একটু টাটা দিয়ে দাও, একটু বন্ধুদের টাটা দিয়ে দাও,
একটু টাটা দাও, একটু টাটা দাও, টাটা দাও।
দাও দাও। দেখো বন্ধুরা টাটা। সত্যি এত মানে অমায়িক, মানে কি বলবো আর।
ও এখন সেভাবে বোঝে না, ওর ভাষা বুঝতে আমাদেরও সময় লাগবে আর আমাদের ভাষা ওরও বুঝতে সময় লাগবে, কারণ একটা জায়গা থেকে ও পরিত্যাগ করে এসছে, বুঝতে অনেক টাইম লাগবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তারপরেও আমরা চেষ্টা করছি ওর সঙ্গে হাসি খেলাতে মেতে থাকার জন্য এবং ওকে ভালো রাখার জন্য।
যাতে করে বাচ্চাটা না যেন কোনো মন খারাপ হয়। আমাদের মেন উদ্দেশ্য নিয়ে ঘুরতে পারা মেন উদ্দেশ্য হচ্ছে করে যাতে করে না যেন মন খারাপ হয় আর ওদের কথা না যেন মনে পড়ে, এটাই আমাদের মেন উদ্দেশ্য।
এ বাবা কই মিষ্টি হাসি দাও, বাহ।
তো বন্ধুরা আজকের সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে। তো রানীমাকে নিয়ে বেশি রাত করবে না এই বাবা।
ওটো ওটো
উঠো উঠো উঠো, লেগে গেছে, লেগে গেছে বাবা, লেগেছে।
ইস বাবা, লেগেছে লেগেছে নাকি? কোথায় লেগেছে?
কোথায় লেগেছে? পায়ে, পায়ে লেগেছে। তুমি ওর উপরে ওঠো না, নিচে এসো, নিচে এসো, নিচে এসো বাবা। হ্যাঁ এসো।
আসো আসো আসো, পড়ে গেছে বাবা, পড়ে গেছে।
তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে অবশ্যই।
আসো আসো। কারণ সত্যি আপনারা জানেন যে একটা খুব কিউট মেয়ে, আর পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সত্যি আমার খুব খারাপ লাগলো।
হ্যাঁ চলো আসি বন্ধুরা, তাহলে এই পর্যন্ত আজকের ভিডিও রাখলাম।
চলো চলো,
টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই টাটা দাও, টাটা দাও, একটু টাটা দাও।
এটা আমার হাতে দাও, এটা আমার হাতে দাও, টাটাতে দাও, টাটাতে দাও,
ওই tata, tata, good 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 girls.
দাও এদিকে টাটাতে দাও।
বাহ।